এই অঞ্চলের সুপেয় পানির একটি আধার করা সম্ভব হতো। সুতরাং সেই সব বিবেচনায় আজকে আন্তর্জাতিক নদী দিবস, নদী রক্ষার জন্য এই কাজগুলি, এই দিবসটা পালন করা হচ্ছে দুই হাজার নয় সাল থেকে। আমরা তার হয়তো কিছু পর থেকে খুলনাতে বিভিন্নভাবে পালন করা হয়, অন্তত একটা দিনে আমরা এই দাবিটাকে একটু জোরালোভাবে নিয়ে আসতে চাই।
তাহলে এই এই মুহূর্তে দাবিগুলো কি থাকছে?
প্রথম দাবি হচ্ছে, যেহেতু প্রকল্প একটা চলছে, প্রথম দাবি হচ্ছে এই যে এখান থেকে যেসব মাটি বা যেসব পলি তোলা হচ্ছে এই নদী থেকে, সেটার ব্যবস্থাপনা করতে হবে সঠিকভাবে। নদীর তীরে এটা রাখা যাবে না, দূরে রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে যে এটার যে যেগুলি দখল হয়ে আছে সেগুলি দখল মুক্ত করতে হবে। আর তিন নাম্বার হচ্ছে যে এটার প্রকল্পটাকে রিভাইজ করার জন্য একটা উদ্যোগ নিতে হবে। রিভাইজ করে যে কানেক্টিং যে খালগুলি যেগুলির সাথে যুক্ত ছিল, যুক্ত না হলে এটার প্রবাহ আবার বন্ধ হয়ে যাবে, সেই কানেক্টিং খালগুলি এটার সাথে যুক্ত করে দিতে হবে। এইভাবে প্রকল্পটা রিভাইজ করার দাবিটাই আমাদের এখন সামনে।
Okay, thank you.
Advocate Mohammad Babul Howlader, সমন্বয়কারী খুলনা শাখা এবং জাতীয় পরিষদ সদস্য, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা। হচ্ছে যে এই অঞ্চলের খুলনা মহানগরী যদি আমরা বলি, এর যে পানি নিষ্কাশনের জন্য ভৈরব রূপসার পাশাপাশি ময়ূর নদীর একটা ব্যাপক ভূমিকা রয়েছে এবং শুধুমাত্র তাই নয়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এখানে বিভিন্ন রকমের আমরা জানি যে একবারে এখনও কৃষিকাজ হয়, সেই কৃষিকাজের সেচের কারণে ময়ূর নদীর পানি দরকার এবং সামগ্রিকভাবে একটা প্রাকৃতিক যে পরিবেশ, সেই পরিবেশের এবং প্রকৃতির ভারসাম্য প্রতিবেশ রক্ষার জন্য এই ময়ূর নদীটার রক্ষা যদি না হয় তাই এই অঞ্চলে পরিবেশ রক্ষা করা যাবে না। সুতরাং যদি মানুষের জীবন এবং দেশকে আমরা বাঁচাতে চাই এবং স্বাভাবিক নিয়মে যদি আমরা আমাদের জীবনধারাকে অব্যাহত রাখতে চাই, তাহলে ময়ূর নদী রক্ষার কোনো বিকল্প নেই।
ময়ূর নদী রক্ষায় তো বিভিন্ন প্রকল্প হচ্ছে, আসলে সেই প্রকল্পে কি কোনো উপকার হয়েছে নাকি অর্থের অপচয় হয়েছে? পাশাপাশি যদি দূষণের ব্যাপারটা একটু বলেন,
ইতিপূর্বে অনেকগুলো প্রকল্প গ্রহণ করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি যে সেটা অনেকটা রাজনৈতিক উদ্দেশ্যে গ্রহণ করা হয়েছে, সেখানে লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে। আমাদের বাবার পক্ষ থেকে দাবি যে যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা এবং এই যে দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, এই টাকা উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া। সুতরাং আর সাথে সাথে হচ্ছে যে আমরা যেটা বলছি, এই যে বর্জ্য ব্যবস্থাপনার যেমন সিটি কর্পোরেশনের তেমন কোনো উদ্যোগ নাই এই ময়ূর নদীকে কেন্দ্র করে অন্তত, এবং সাথে সাথে হচ্ছে যে আপনার জনগণের মধ্যে সচেতনতার ব্যাপক অভাব রয়েছে। সুতরাং এই গৃহস্থালী বর্জ্য সহ বিভিন্ন বর্জ্য বাজারের যে গল্লামারি বাজার সহ এখানের যে গল্লামারি কসাইখানা সহ যে ছোটোখাটো বাজার গড়ে উঠেছে, তার সকল আবর্জনা এই নদীতে ফেলা হয় নির্বিচারে। সুতরাং দূষণের ব্যাপারটা যেমন রয়েছে, দখলদারিত্বে এখনও চলছে এবং ইতিপূর্বে যে অবৈধ দখল হয়েছে, আমাদের দাবি সে অবৈধ দখল অপসারণ করে এবং বর্তমানে যে দখলদারিত্ব সেই দখলদারিত্বকে সম্পূর্ণ বন্ধ করে সিএস ম্যাপ অনুযায়ী উচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী এই নদীর সীমানা নির্ধারণ করা এবং সেইভাবে নদীকে পূর্বের জায়গায় ফিরিয়ে না যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে আমাদের দাবি।
যে কিভাবে এই অঞ্চলের মানুষের সুপেয় পানির সংকট মেটাতে পারতো, এখন কিভাবে বর্জ্য দূষণ করছে?
আসলে যে খুলনা শহরের যে বিভিন্ন আপনার খাল ছিল, বাইশটা খাল এবং ময়ূর নদী, প্রায় চোদ্দো কিলোমিটারের ময়ূর নদী এবং অসংখ্য পুকুর সেগুলো কিন্তু বিভিন্ন অপরিকল্পিত নগরায়নের কারণে বিশেষ করে ভরাট হয়ে গেছে এবং আমাদের যে পানির যে স্বল্পতা, বিশেষ করে সুপেয় পানি, হ্যাঁ, সেটারও কিন্তু বেশ দুষ্প্রাপ্যতা। খুলনার শহরবাসী কিন্তু এই সুপেয় পানির সমস্যায় ভোগেন। বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন পানির স্তর নেমে যায়, এই পানির স্তরকে আমরা আসলে কীভাবে পুনরুদ্ধার করতে পারি, সেটা হচ্ছে যে ময়ূর নদীকে যদি আমরা পুনরুদ্ধার করতে পারি এবং এই যে চোদ্দো কিলোমিটার আগের পূর্বের অবস্থায় যে প্রশস্ততা ছিল এবং গভীরতা ছিল সেই পর্যায়ে নিয়ে আসতে পারলে এইখানে কিন্তু আসলে বৃষ্টির পানি যেটা, সেটা কিন্তু সংরক্ষণ করা সম্ভব। হ্যাঁ, এবং এইটা ভূপরিভাগের যে পানি যেটা, সেটার একটা সোর্স হিসেবে, রিজার্ভার হিসেবে কাজ করতে পারে। সাথে সাথে এই যে কানেক্টেড যে খালগুলো, সেগুলোও কিন্তু এই মিষ্টি পানির আধার হিসেবে, বিশেষ করে আমাদের যে গ্রাউন্ড ওয়াটারে যে পানিটা যায় সেটা কিন্তু আসলে সারফেস ওয়াটার থেকে সিপেজের মাধ্যমে যায়। তো ময়ূরকে যদি আমরা সংরক্ষণ করতে পারি এবং এর সাথে সংযুক্ত যে খালগুলো এবং সাথে সাথে যে শহরের যে পুকুরগুলো, সেগুলোকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, আমরা একটা সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে পারি। বিশেষ করে খুলনা সিটি কর্পোরেশন এবং খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ বা অন্যান্য যে নগর সংস্থা প্লাস হচ্ছে এনজিও, তাদের কার্যক্রমের মাধ্যমে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এগুলোকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে কিন্তু খুলনা শহরের যে পানির যে সমস্যা, সেই পানির সমস্যার সমাধান হবে আশা করি। আর একটা বিষয় হচ্ছে আর একটা বিষয় হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনার কথা বলেছেন, যে বর্জ্য ব্যবস্থাপনা বাদ দিয়ে কিন্তু ময়ূর নদীকে সংরক্ষণ করা যাবে না বা অন্যান্য খালগুলোকেও সংরক্ষণ করা যাবে না।
এখন যে প্ল্যান, হ্যাঁ দাদা বলেন।
আসলে এটা বাস্তবতাই যে খুলনা শহরে যে বর্জ্য প্রতিদিন প্রায় সাতশো আটশো মেট্রিক টন যে বর্জ্য উৎপাদিত হয় বা সেই বর্জ্য কিন্তু সব কিছুই কিন্তু সুস্পষ্টভাবে বা সুষ্ঠুভাবে ব্যবস্থাপনার মধ্যে নাই। অর্থাৎ বিভিন্ন খালের মাধ্যমে কিন্তু এই বর্জ্যগুলো, বিশেষ করে কঠিন বর্জ্য বা সলিড ওয়েস্ট যেটা, সেটা এবং লিকুইড বর্জ্য বা ওয়েস্ট ওয়াটার, সেটাও কিন্তু এই ময়ূর নদীতে এসে পড়ছে। ফলে ময়ূর নদী কিন্তু দূষিত হচ্ছে এবং যে অবৈধ দখল হচ্ছে তার ফলে ময়ূর নদী কিন্তু দিন দিন একেবারেই শেষ হয়ে যাচ্ছে। তো এখন যে পরিকল্পনা প্রণয়ন করেছে খুলনা সিটি কর্পোরেশন, বিশেষ করে ময়ূর নদী খনন এবং এর পাশে যে ওয়াকওয়ে নির্মাণ করা বা আপনার হচ্ছে লিনিয়ার পার্ক, এরকম যে প্রকল্প হবে, সেই প্রকল্পটা যদি সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা যায় এবং এখানে যে বর্জ্য, সেই বর্জ্য যদি এখানে না ফেলা হয় এবং বিশেষ করে যে স্লটার হাউস আছে, অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, urban and regional planning department, Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
দাদা, ময়ূর নিয়ে তো আপনারই স্টাডি সবচেয়ে বেশি আমার জানা মতে, এবং সেখানে আপনার রিসার্চের ফল আপনি সুপারিশ দিয়েছিলেন। সেটা হচ্ছে যে ময়ূর এই অঞ্চলের মানুষের জন্য কিভাবে আশীর্বাদ হতে পারতো আর এখন কিভাবে অভিশাপ হয়ে আছে।
হ্যাঁ, আমি দুই হাজার চোদ্দো সালের দিকে একটা গবেষণা করেছিলাম।
বাংলাদেশ ওয়াটার ইন্টিগ্রিটি নেটওয়ার্ক বা উইন এবং হচ্ছে টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায়। তো সেখানে আমরা আসলে দেখেছিলাম যে ময়ূর নদী কোথায় এবং বাইশটি খালের সংযুক্ত খাল কোথায় কোথায় একটু বেদখল হয়ে আছে এবং কি পরিমাণ বেদখল আছে সেইগুলো আর কি সিএস ম্যাপ অনুযায়ী দেখা হয়েছিল। তো যাই হোক, ময়ূর নদী হচ্ছে খুলনার একটা প্রাণ বলা যায়, কারণ ময়ূর এবং ভৈরব রূপসা এই এই নদীর পাশেই হচ্ছে খুলনা মহানগরীটা গড়ে উঠেছে এবং যে কোনো শহরের প্রাণ হিসেবেই বিশেষ করে এর যে বর্জ্য পানি, হ্যাঁ, এবং যে মানে বৃষ্টির পানি যেটা, সেটা আসলে এই নদী দিয়েই আসলে নিষ্কাশিত হয়। কিন্তু অনেক বছর ধরে বিশেষ করে বিগত প্রায়
এক মিনিট।